আসসালামু আলাইকুম ভাই লোক, জাপান নিয়ে আজকে কিছু কথা বলবো। জাপান নিয়ে আপনার পরিবারে যদি ক্লাস 8 থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পাস অথবা পড়াশোনা করতেছে অধ্যয়নরত কোনো ভাই ব্রাদার থেকে থাকে, ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। জাপান সম্পর্কে কিছু কথা বলবো, আশা করি আপনারা উপকৃত হবেন। আমাদের দেশের একটা সমস্যা, সেটা হচ্ছে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি বাকরির বাজারে কেউ যদি যায়, অ্যাজ এ ফ্রেশ হিসেবে একজন লোককে কিন্তু 15,000 20,000 টাকার উপরে বেতন অফার করে না। কিছু কিছু ক্ষেত্রে 15,000 টাকার ও নিচে একজন ফ্রেশ লোককে, নতুন একজন উচ্চশিক্ষিত লোককে বেতনের জন্য অফার করে। তো এটা আসলে শিক্ষার অবমূল্যায়ন করা। একটা লোক উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরির বাজারে ঢুকতে ঢুকতে 25 বছরের উপরে কিন্তু চলে যায়। আর 25 বছর পরে গিয়ে বয়সে গিয়ে একটা লোকে এত পড়াশোনা করে পরিবারের এত লাখ লাখ টাকা খরচ করে একটা সময় ব্যয় করার পরে যদি 25 বা 20,000 বা 15,000 টাকা বেতনের চাকরির অফার পায়, বর্তমানে থাকা খাওয়া বাদ দিয়ে কী টাকাটা থাকে বলেন? তো অনেকেই দেখা গেছে যে চাকরি বাকরি করেন ব্যাংকে বা কর্পোরেট লেভেলে, আসলে লজ্জায় কিছু বলতেও পারেন না। তার থেকে ভালো আমার পিছনে যাচ্ছেন দেখেন, খেটে খাওয়া দিনমজুর ভাই, ওনারাও কিন্তু দৈনিক 800 থেকে 1000 বা 1200 টাকা রোজ হাজিরায় কাজ করেন। তাহলে এই একজন উচ্চশিক্ষিত লোক এত পড়াশোনা করে কি লাভটা হইল? তো যাই হোক, এখন যে একটা জিনিস আমাদের দেশে শিক্ষা ব্যবস্থায় অ্যাড করা নাই, সেটা হচ্ছে যারা ইউরোপে পড়াশোনা করে, আপনারা দেখবেন ইউরোপের প্রতিটা বাচ্চা অ্যাটলিস্ট নিজের দেশের ভাষা পাশাপাশি কেউ ধরেন ইতালিয়ান ভাষা, স্প্যানিশ ভাষা, জার্মান ভাষা অথবা রাশিয়ান ভাষা অথবা আপনার এরকম মানে পলিশ ভাষা, মানে কোনো না কোনো ভাষা কিন্তু 4-5টা 6টা ভাষা কিন্তু রপ্ত করে এবং জানে। তো স্টুডেন্ট লাইফে কিন্তু তাদেরকে কারিকুলামের ভিতরে ওইভাবে ঢুকিয়ে দিয়ে তাদেরকে কিন্তু এই ভাষাগত দক্ষতাটা অর্জন করায় রাখে। তো আমাদের দেশেও একটা সুবর্ণ সুযোগ আছে, সেটা হচ্ছে আমাদের দেশে কারিকুলামে যদি অ্যাড না করে থাকে, কিন্তু বেসরকারিভাবে জাপানিজ ভাষা, কোরিয়ান ভাষা এগুলা শেখার মতো বা আপনার রাশিয়ান ভাষা এগুলো শেখার মতো অনেক ইনস্টিটিউট আছে। আপনারা যদি আপনাদের ভাই ব্রাদার ছেলে সন্তানকে অথবা পরিবারের ছোট যারা আছেন পড়াশোনা করেন বর্তমানে, ওনাদেরকে যদি পড়াশোনার পাশাপাশি ক্লাস 8 থেকে আপনারা বা অধ্যয়নরত অবস্থায় যে কোনো ক্লাসে পড়ুক না কেন, যে কোনো বা ইউনিভার্সিটিতে পড়ুক বা কলেজে পড়ুক, আপনারা যদি বর্তমানে জাপানিজ ভাষাটা শিখিয়ে রাখেন, জাপানিজ ভাষাটা শিক্ষার গুণাবলী গুণাগুণ হচ্ছে জাপানে কিন্তু একজন ফ্রেশ লোকের বেতন কিন্তু 2 লাখ টাকার কাছাকাছি হয়, 2 লাখ টাকা থেকেও বেশি হয়। তো এই জন্য আপনারা পাশাপাশি ধরেন বাংলাদেশে 10,000, 12,000, 15,000 টাকা দিয়ে কিন্তু ভাষা শিখায়, এরকম অনেক ইনস্টিটিউট আছে, অথবা কিছু কিছু ইনস্টিটিউট আছে বিনা টাকায়ও কিন্তু ভাষা শেখায়। যেমন জাপানের ভাষা আমি দেখছি অনেকগুলো ইনস্টিটিউট আছে যারা বিনা টাকায় ভাষা শেখায়, ভাষা শিখিয়ে তারা নিজেরা জাপান যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে। তো শুরুতে ভাষা শিখায়, সেখানে তারা প্রফিট করে না, কিন্তু যখন তারা লোকটাকে জাপানে পাঠাবে তখন কিন্তু তাদের একটা প্রফিট হবে। সেজন্য তারা ওই যেহেতু ভাষা শিক্ষাটাকে জাপানিরা গুরুত্ব দিচ্ছে, জাপানের গুরুত্বটা বেশি, তো সেজন্য ভাষা শিক্ষাটা ফ্রি শিখাচ্ছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা পড়াশোনা করেন, অধ্যয়নরত আছেন, আপনারা পাশাপাশি অপশনাল হিসেবে তিনটা দেশের ভাষা শিখেন, জাপানিজ ভাষা, কোরিয়ান ভাষা, রাশিয়ান ভাষা। এই তিনটা দেশের ভাষায় যদি আপনি দক্ষতা অর্জন করতে পারেন, আপনার লাইফে আপনি বাংলাদেশে কিছু করতে না পারলেও এই তিনটা দেশে কিন্তু আপনি গিয়ে কোনো না কোনো কিছু করে আপনি কিন্তু আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারবেন। এমনকি বাংলাদেশেও কিন্তু এই তিনটা দেশের কিন্তু বড় বড় প্রজেক্টগুলো চলে। এইসব প্রজেক্টে যদি আপনি দোভাষী হিসেবেও কাজ করেন, বাংলাদেশে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। তো ভাষাগত দক্ষতা যেটা, এটা আপনারা মাথায় রাখবেন, কারণ এটার বিকল্প নাই। যেমন আমি নিজেও কোরিয়ান ভাষা লিখতে পারি, পড়তে পারি, বলতে পারি। অ্যাটলিস্ট আমি জীবনে কোরিয়া না গেলেও এটা আমার নিজের গর্ব করার একটা বিষয় যে আমি বাংলা, ইংরেজি, আরবির পাশাপাশি আমি কোরিয়ান ভাষাটা আমি লিখতে পারি, পড়তে পারি, বলতে পারি। তো অ্যাটলিস্ট নিজের জন্য হলেও, নিজের গর্বের জায়গায় থাকতে হইলেও আপনারা পড়াশোনার পাশাপাশি আপনারা এই ভাষাগত দক্ষতাটা অর্জন করেন, লাইফে কিন্তু অনেক শাইন করতে পারবেন। ধন্যবাদ। কারণ বাংলাদেশ সরকারের সাথে জাপানের সরকারের কিন্তু একটা ভালো সখ্যতা আছে, এটা দীর্ঘদিন থেকে, বাংলাদেশে জন্মের সূচনা লগ্ন থেকেই। এবং তারা এখনও কিন্তু বাংলাদেশ থেকে 1.5 লাখেরও উপরে লোক নিয়ে যাবে চিন্তা ভাবনা করতেছে। তো এইগুলা সত্য হচ্ছে, এই লোকগুলা যে নিয়ে যাবে তারা কিন্তু দক্ষতাটাকে মেইন ফোকাস দিচ্ছে না। তাদের কথা হচ্ছে আমরা লোক নিয়ে যাব মোটামুটি 32 বছরের নিচে। তো 32 বছরের নিচে হলে কি হয়, দেখা যায় যে আপনার বেশিরভাগই আপনার ওই আমাদের তরুণ বা অধ্যয়নরত যারা আছেন তারা। আপনি পড়াশোনার পাশাপাশি জাপানের ভাষাটা শিখে পড়াশোনা কন্টিনিউ রাখেন, পাশাপাশি আপনি ইয়ে করেন, জাপানের ভাষাটা শিখে ট্রাই করতে থাকেন। এমন আছে যে আপনি ইউনিভার্সিটি থেকে বের হওয়ার আগে, কলেজ ইউনিভার্সিটিতে বের হওয়ার আগে আপনার জাপানে চাকরি হয়ে গেছে। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।